আমরা এখন হোজাই স্টেশনে আছি, এখান থেকে কামাখ্যা স্টেশনে নামবো, তারপর ওখান থেকে গাড়ি ধরে কামাখ্যা মন্দির। মানে কামাখ্যা স্টেশন থেকে বেরিয়ে কামাখ্যা মন্দিরে যাবো।
এখানে অটো টোটো অনেক, তারপরে এই যে চার চাকা এরকম অনেক গাড়ি আছে, অনেকে অনেক টাকা চাইবে, তো আমরা বুঝে শুনে বুকিং করতে হবে।
গাড়ি তোমাদের এটা বুঝে শুনে নিতে হবে, বুকিং করতে হবে। আর এখান থেকে বেরোলেই তোমরা গাড়িটাই সব পেয়ে যাবে কামাখ্যা থেকে বেরোলে।
এই সব পাবে, কিন্তু অনেক দাম চাইবে, সব মানে আকাশে উঠে চাইবে। এখন আমরা সাড়ে তিনশো আমরা সাড়ে তিনশো টাকা বুক করেছি।
তোমাদের সিস্টেমে তোমাদের করে নিতে হবে।
এই যে এই গাড়িটা সাড়ে তিনশো টাকায় এই গাড়িটা বুক করেছি, পুরো কামাখ্যা মন্দিরে পৌঁছাবে কামাখ্যা স্টেশন থেকে। কামাখ্যা মন্দিরটা পুরো পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের উপর ভর্তি বড় বড় পাহাড় ছিল একটা, এই এখন রাস্তা উঁচু, দেখো এরকম ভাবে যাচ্ছে সব বড় বড় পাহাড় থেকে উঠছি এখন পাহাড়ি রাস্তায়, একদম ডাইরেক্ট মন্দিরে নিয়ে যাবে। এই পুরো পাহাড়ি রাস্তাটা উঠছি, দেখো কত উঁচু রাস্তা। আমরা এখন কামাখ্যা মন্দিরে চলে এসেছি। এই সাইড থেকে লাইন পড়েছে কামাখ্যা মন্দিরের সাধারণ দর্শনের জন্য। তোমার যারা পুরো লাইন দিয়ে একদম পুজো দেবে একদম লাস্ট অব্দি। এখন বাজে দশটা বাজছে দশ, এরা যদি পুজো দেয় তাহলে চারটে বাজবে, পুরো বিকেল চারটে বেজে যাবে। আর আমরা জানলার ভিতর দিয়ে পুজো দেবো, ওতে তাড়াতাড়ি হয়ে যাবে, তাও ওতে পান্ডা হতে লাগবে। পুরো প্রথমেই যে গাড়ি যেখানে নামিয়েছে সেখান থেকে ডালা নেওয়া মানে বেকার, পুরো খালি পায়ে যেতে হবে। আর এখানে যতটা পারো পুরো মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করো, মন্দিরের সামনে যাওয়া যত, তারপরে লাস্টে মন্দিরে ঢোকার আগে জুতোটা রাখলেই হবে। এটা জুতো রাখার জায়গা, বিনামূল্যে হ্যাঁ, জুতো রাখার জায়গা এটা। এইদিকে হলো কামাখ্যা মন্দির, এই সাইডে হলো কামাখ্যা মন্দির।
প্ল্যাটফর্ম না, আমরা কামাখ্যা মন্দিরের গেটে চ।
আর আমরা হলাম এই দোকান থেকে ডালা নিলাম। এইখানে ডালার সিস্টেমটা হলো মানে মুদিখানা দোকানের মতো, যেমন তুমি জিনিস নেবে, ধরো নকুনদানা আছে, মিষ্টি আছে, ওরকম সিস্টেমের মতো। কোনো এখানে একুশ টাকা, পঞ্চান্ন টাকা, একান্ন টাকা, একশো এক টাকা ওরকম কোনো ম্যাটার নেই। তুমি যেমন নেবে, যেমন সন্দেশ নেবে, যেমন নকুনদানা নেবে, মানে ওরকম ব্যাপার, তেমন ডালা হবে আপনাদের। আর এই যে আমরা ডালা নিয়ে যা ঢুকছি, এন্ট্রি করছি, জানি না এন্ট্রি পয়েন্টের ওইখানে ক্যামেরা এলাও আছে কিনা, যতক্ষণ থাকে ততক্ষণ করছি। এটা হলো কামাখ্যা মন্দির, কামাখ্যা মায়ের মেন মন্দির এটা হলো। এটা পুরো দৃশ্যটা দেখো। এখানে অ্যালকোহল, টাবাকো মানে গুটখা টুটকা সব বন্ধ, ব্যান। মন্দিরের ভিতর, মন্দিরের ভিতরে সুন্দর জায়গা একটা, পয় পরিষ্কার জায়গা।
কামাখ্যা মন্দির হলো এটা, দেখো তোমরা। এখন এন্ট্রি কোন দিকে সেটা জানি না ঠিক। পাঠা আছে, হয়তো পাঠাগুলি হবে। সাইড থেকে এন্ট্রি গেট। আর এই যে হলো সরাসরি মন্দির। আমরা এখন পান্ডা নিয়েছি, পান্ডা ছাড়া এখানে পুজো হবে না। এখন কামাখ্যা মন্দিরে প্রসাদ খাবো। পুরো দেখো এইটা সব লাইন দিয়ে বসে রেখে দিয়েছে। এখানটা এটা হলো টোকেন সিস্টেম, পুরো লাইন দিয়ে বসে রেখেছে। এই যে আমরা সবাই লাইন দিয়ে বসে আছি, সব আলাদা আসছে। এখানে এসে বসে থাকলে তারপরে টোকেন দেবে। প্রসাদ দিলেও এখানে ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। এগুলো ছেলেরা বসে খাবে এখানে। আর এই যে প্রসাদ, খিচুড়ি, তোমার কচুরি একটা, পাঁপড় ভাজা, পনিরের তরকারি, তোমার একটু পায়েস দিয়েছে, এটা সুজি দিয়েছে, পাঁপড় দিয়েছে। খুব সুন্দর ব্যবস্থা, খুবই সুন্দর। যারা দাঁড়িয়ে খাবে যারা দাঁড়িয়ে খাবে, তারা যারা বসে খাবে তারা বসে খাবে। ফ্রিতে পুরো বারোটাতেই দিয়েছে, পুরো বারোটাতেই বলেছিল, বারোটাতে আগে টোকেন দিয়েছে, তারপরে দিয়েছে প্রসাদ।